আমরা বারো তারিখ কেন্দ্রে যাব। আমাদের চেয়ারম্যানের নির্দেশ, আমরা তাহাজ্জুদ পরে যাতে আমরা কেন্দ্রে যাই।
আমাদের সবাইকে আমাদের এই ধানের শীষ প্রতীকের প্রার্থী কসবা আখাউড়ার গর্ব, ব্রাহ্মণবাড়িয়ার গর্ব, সাবেক সংসদ সদস্য।
কসবা আখাউড়ার ব্যাপক উন্নয়ন করছিলেন এই মুশফিকুর রহমান। শুধু উন্নয়ন নয়, এই গ্রামের সানাবাই সহ সানাবাইয়ের ওয়েব সহ আরো বহু লোককে চাকরি দিয়েছে ওনা।
মা বোনরা সহ এখানে যারা আসছেন, আপনারা জানেন আমি মরহুম নাসিরুদ্দিন মহির সাহেবের সুযোগ্য দ্বিতীয় সন্তান। আমরা একই মায়ের তিনটি সন্তান জেল খেটেছি।
সাবেক সচিব জননেতা জনাব মুশফিকুর রহমানের হাতে ওনার ধানের শীষ প্রতীক তুলে দিয়েছেন। উনি উনার উপর বিশ্বাস রেখেছেন। কসবা আখাউড়ার মানুষ আমার এই প্রিয় নেতার উপর বিশ্বাস রাখবেন, কারণ গত সময়ে যখন উনি এমপি ছিলেন উনি হাজার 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 ছেলে মেয়েকে বাংলাদেশের বিভিন্ন জায়গায় উনি চাকরির ব্যবস্থা করে দিয়েছেন।